Hello everyone, সবাইকে গুড আফটারনুন, গুড ইভিনিংও বলা যায়। তো আমরা পাহাড়ে এসেছি ঘুরতে ছুটি উপলক্ষে। সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি এবং শুভেচ্ছা অগ্রিম। সেই সুবাদে আমি একটি গান করতে চাই, গান শোনাতে চাই। গানটি বিখ্যাত গান স্যার জুবিন গার্গের, তো মায়াবিনী সং, সেই গানের আমি বাংলা ভাষণটা করছি। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া, মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? অনেক ধন্যবাদ সবাইকে গানটি শোনার জন্য। আর একটা রিকোয়েস্ট করছি, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তার কারণ আমাদের আর 30 জন সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আমাদের 1000 কমপ্লিট হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, যদি আমার গান ভালো লাগে তাহলে ফলো করতে অবশ্যই ভুলবে না। আর হ্যাঁ, কমেন্ট করে বলো আমাকে কেমন লাগলো গানটা, সবাই জানিও, তাহলে আমি উৎসাহ পাবো। আর খুব তাড়াতাড়ি আরেকটা গান নিয়ে আসবো, সুন্দর একটা প্লেস নিয়ে, ব্যাকগ্রাউন্ড নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, ভালো থাকবে। আর সবাইকে অনেক ধন্যবাদ, টাটা।